হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে চুল নিয়ে। কারণ চুলটা একটা বড় সমস্যা, ছেলে হোক মেয়ে হোক চুল পড়ে যাচ্ছে। চুল কিভাবে আমরা যত্ন নেব বা কিভাবে আমার চুল পড়া কমাবো, কিভাবে চুলের টাক পড়ে যাচ্ছে, কিভাবে ভলিউম বাড়াবো, অনেক অনেক নিয়ে অনেকের প্রশ্ন। আজকে আমি দেখাবো আমরা হেয়ারের যে হেয়ার ফল কন্ট্রোলের যে থেরাপিগুলো করি আমরা কেয়ার ইউতে কিভাবে করি। তার আগে আমি বলিনি আমি কি আমি কাবেরী শাহ কেয়ার you তরফ থেকে তোমাদের কাছে এসেছি। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে, যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে completely hair fall control therapy. Hair fall control, আমি যাদের প্রচন্ড হেয়ার ফল হচ্ছে সাত দিন সাত দিনের মধ্যে হেয়ার ফলটা কন্ট্রোল হতে পারে। সেটা কিভাবে করতে হবে সেটা আমরা কি করি, আমরা প্রথমে লেজার করি। লেজার করলে লেজারটা কেন করি, অনেক সময় কি হয় স্ক্যাল্পে ফাঙ্গাল ইনফেকশন থাকে বা প্রচন্ড ড্যান্ড্রফ থাকে, তার জন্য আমরা লেজার করি। লেজার করার পর আমাদের কিছু হেয়ার ফল কন্ট্রোলের সিরাম আছে, সেগুলো দিয়ে ডার্মা রোলার করতে পারি বা মেজোথেরাপি করতে পারি। ডার্মা রোলার বা মেজোথেরাপি সেটা করলে কিন্তু আমাদের হেয়ার ফল কন্ট্রোলটা কমে যায়, প্লাস ন্যাচারাল গ্রোথও কিন্তু, ন্যাচারাল যে গ্রোথ বা ন্যাচারাল ভলিউমটা কিন্তু আবার ঠিক হতে থাকে। আমি দেখাচ্ছি আমাদের যে প্রসিডিওর, যে ট্রিটমেন্ট, আমরা ঠিক এইভাবেই কিন্তু আমাদের ক্লিনিকে ট্রিটমেন্টও করি। এছাড়াও হেয়ার ফল কন্ট্রোলের জন্য আমার অনেক প্রোডাক্টও আছে, আমরা আগের ভিডিওতে দেখিয়েছি বাড়ি বসে যারা প্রোডাক্ট ইউজ করবেন, কি প্রোডাক্ট করবেন, কি প্রোডাক্ট লাগাবেন, কিভাবে লাগাবেন, সমস্ত কিছু কিন্তু আমি ডিটেলসে বলে দিয়েছি। আর তাই এই জন্য আমি বারবার বলি আমার ইউটিউব চ্যানেলটা পুরোটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, পুরোটা দেখলে পরে বুঝতে পারবেন যে আমরা কিভাবে ট্রিটমেন্ট করি বা কি প্রোডাক্ট ইউজ করি। আমার বিভিন্ন রকম প্রোডাক্ট বা বিভিন্ন রকম ট্রিটমেন্ট নিয়ে আমার ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এটা আমার রিকোয়েস্ট থাকলো, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ অনেকের কিন্তু অনেক রকম উপকারে লাগতে পারে। এটা এটা বলবো, এরকম ভাবে যাদের চুল পড়ে যাচ্ছে, যাদের টাক হয়ে যাচ্ছে, যাদের যারা মনে করছেন যে ড্যান্ড্রফ প্রচন্ড কিছুতেই সারছেন না, অবশ্যই আপনারা কেয়ার ইউতে কন্ট্যাক্ট করবেন। কেয়ার you এর নাম্বার আছে, কেয়ার ইউতে কন্ট্যাক্ট করবেন, নাম লেখাবেন, কবে আপনি আসবেন, কোথায় দেখাবেন। আমরা অনেক জায়গায় যাই, আমরা লেক টাউনে আমাদের মেন ক্লিনিক, আমরা গড়িয়াহাটেও যাই, আমাদের কৃষ্ণনগর, বহরমপুর, দুর্গাপুর, মালদা, ত্রিপুরাতেও আমরা আসি। আমার বলা থাকলো, আমরা যে যেখানে আছেন অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করুন। এছাড়াও প্রোডাক্টও আছে। আমি শেষ করার আগে আবার বলবো, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। Thank you, thank you so much. ভালো থাকো, সুস্থ থাকো। আবার আমি।